বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কচুর চিপস। দেখুন একদম মুচমুচে। এভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমি এখানে সবগুলো খাবো না, খাবার সময়ে আপনারা এটা সংরক্ষণ করে রেখে দিবেন একটা কোটোতে ভরে। আর যখন খাবেন তখন এই মশলাটা, যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা ছড়িয়ে দিয়ে খাবেন। এতে লবণ দেওয়া আছে, আগে মেখে রাখলে নরম হয়ে যেতে পারে। এভাবে একবার মেখে নেবেন। বিকালে চায়ের আড্ডার সঙ্গে পরিবেশন করুন। আর সবাই ভালো থাকুন, আর ভালো যদি লেগে থাকে আমাকে সাপোর্ট করুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আপনার রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম কচুর একটা রেসিপি নিয়ে। এখানে আমি নিয়েছি গোল গোল কচু। এখানে গোল কচুটাই ব্যবহার করতে হবে, বড় বড় সাইজে হলে ভালো হয়। এখানে আমি বড় সাইজের নিয়েছি কচু, গোল সাইজটা নিলে খুব ভালো হবে। আমি প্রথমে কচু ছিলে নেব। প্রথমে আমি কচুগুলোকে সবগুলোকে এভাবে ছিলে নিচ্ছি। এখন তো কচুর সিজন, কচুর সিজনে এই রেসিপিটা খেয়ে অবশ্যই একবার ট্রাই করবেন। আর খেয়ে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এভাবে সবগুলোকে ছিলে নিয়ে ফিরে আসি, সঙ্গে থাকুন। আমার সব কচুগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। কচুটা আগে জলে ভিজাবেন না, ছিলে নিয়ে করবেন, নাহলে হাত স্লিপ কাটবে। এভাবে আমি চিপসগুলোকে তৈরি করে নেব, ঠিক যেভাবে আপনারা আলুর চিপস তৈরি করেন। খুব সাবধানে করতে হবে, কচু একটুতেই স্লিপ কাটবে, কচুর লালা আছে। আমি এভাবে সবগুলোকেই করে নেব। এবার এটা আমি একটা জলের বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে করবেন।
আমি এভাবে সবগুলোকে করে নেব। আমার সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এভাবে সবগুলোকে করে নিয়েছি। এবার আমি এখানে জলের মধ্যে ঢেলে দিচ্ছি। খুব ভালো করে আমি লালা বের করে নেব। চারবার পাঁচবার জলে ধুয়ে কাচলে কাচলে ধুয়ে নেব। এবার হাঁড়ির মধ্যে জল দিয়েছি, জল ফুটছে। এবার ফুটন্ত অবস্থায় কচুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি 2 মিনিট ফুটন্ত অবস্থায় ফুটিয়ে কচু লালাটাকে বের করে নেব। অবশ্যই ফুটিয়ে এই লালা বের করে নিতে হবে, তবে চিপসটা ভালো হবে, কচুর লালা থাকবে না। বন্ধুরা দেখুন, কচু থেকে কত আমার লালা বের হয়ে গেছে। 2 মিনিট ফোটানো হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ফোটাবো না, তাহলে কচু সেদ্ধ হয়ে যেতে পারে। এবার আমি ঝুড়ির মধ্যে ঢেলে নেব। এবার একটা ঝুড়ির মধ্যে রেখে আমি জল ঝরিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা কাগজের ওপরে খুব পাতলা করে আমি বিছিয়ে জলটাকে শুকিয়ে নেব। এভাবে আমি 20 থেকে 25 মিনিট রেখে দেবো, দিয়ে জলটা খুব ভালো করে শুকিয়ে নেব। ফিরে আসছি 20-25 মিনিট পর। এবার একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি জিরে আর ধনের গুঁড়োকে দিয়ে দিচ্ছি, গুঁড়ো করে নেওয়া। এখানে আমি একটা শুকনো লঙ্কাকে পুড়িয়ে গুঁড়ো করে নিয়েছি। ফ্লেভারটা খুব ভালো হবে বলে লঙ্কাটা আমি পুড়িয়ে দিয়েছি, আপনারা এমনি দিতে পারেন। দিয়ে আমি একটা চাট মশলা তৈরি করে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম করে রেখেছি। এবার ডুবো তেলের মধ্যে চিপসগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে মুচমুচে হবে না।
এবার চিপস আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আমি আর বেশি লাল করব না, তাহলে তিতো লাগবে খেতে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। সত্যি বন্ধুরা, বিশ্বাসই করবেন না এরকম যে বাড়িতে চিপস তৈরি করা যায়। অবশ্যই একবার ট্রাই করবেন। আমি যেভাবে করেছি এভাবে করে একবার খেয়ে দেখবেন। ফির আবারও আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে দিচ্ছি। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।